Oh my God, what a power! যে আমি কাজ করি। Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আওয়াজ করছো কেন? তো এতদিন ধরে ভ্লগ দিতে পারিনি, তার কারণ অনেক বড় আমাদের ফ্যামিলিতে প্রবলেম চলছে, সেই কারণে। তো প্রবলেমটা এখন বলছি না, তবে পরে পরে অবশ্যই বলবো। তো কোথায় যাচ্ছ এখন? কি পেঁপে দিয়ে চেপে দিবে? তো পিফা আনতে যাচ্ছে আজকে। ও সিনু নামবে বলে, নামো নামো। দেখছো আমাদের বাড়িতে সব রাইডারের দল, সব রাইডাররা বসবাস করে, রাইডার, ভিডিও ক্রিয়েটার, সব এইসব মানুষগুলো বসবাস করে। তো আজকে হচ্ছে কি আমাদের বাড়িতে রান্না হবে, আর সুনীল আনতে গেল এখন পিফা। তো কয়েকদিন ধরে ভিডিও আমি শুধুমাত্র এই কারণে দিতে পারছিলাম না, তার কারণ আমাদের ফ্যামিলিতে ভীষণই বড় একটা মানে প্রবলেম হয়ে গেছে। প্রবলেম না মানে দুর্ঘটনাই ঘটে গেছে। তো আমি এখন বলছি না, ভিডিও যারা যারা দেখছো আর কি, আস্তে আস্তে আমি কন্টিনিউ মানে ভিডিও করতে করতে প্রকাশ করবো সব কিছুই। তো আজকে বাড়ির কাজ বাজ টুকটাক সব কিছুই হয়ে গেছে বলতে গেলে, কাজ আর সেরকম কিছু বাকি নেই। স্নান টানও সেরে নিয়েছি, বাট আমাকে দেখে মনে হচ্ছে না আমি স্নান করছি, কিন্তু করছি। আর কয়েকদিন ধরে এই যে মেঘের যে কী অবস্থা, একেবারে এত দুনিয়ার কাছাকাছি বেরাচ্ছে, কাচতেও পারছি না কিছু না। শীতকালে যেন বেশি বেশি করে জামা কাপড় নোংরা হচ্ছে। তাও কালকেও কেচেছিলাম, কালকে একটু একটু যাই হোক রোদ দিয়েছিল, তাই হাফ হাফ শুকিয়ে গেছিলো সব, তাও এখনও ভিজা রয়েছে কিছু কিছু। তার মধ্যে আরও আজকে যেহেতু রবিবার, আজকে তো গাদা গুচ্ছের কাঁচা বেরিয়েছে, সব কেচেও দিয়েছি। আর এখন আমি যাব রান্না বসাতে। আর সিনু আর সুনীল দুজন মিলে সকাল থেকে ছিল না, ওরা গিয়েছিল একটু, তারপরে আসছে যখন চপ নিয়ে এসেছিলো, তাই আজকে চপ দিয়ে মুড়ি খেয়েছি। আর সিনু সকালবেলায় সিমাই খেয়েছিল, কালকে রাত্রেবেলায় সিমাইটা বানিয়েছিলাম। তো যাওয়ার ইচ্ছা আছে বিলের দিকে, মানে জমিনের দিকে যাওয়ার ইচ্ছা আছে, তার কারণ ওই পাশে ধান টান রোয়ারুই হচ্ছে, মানে ধান রুইছে সবাই, তো ওখানে দেখতে পাবো। আর একটা ছাগল, আমি খালি ভাবছি এই ছাগলটা কি মানে কারোর কি ছেড়ে দিয়েছে নাকি, সারাদিন ধরে খালি আমাদের বাড়ির দিকেই আসছে, তাকে যত মানে খেদিয়ে দিচ্ছি যেহেতু গাছপালা রয়েছে, কিন্তু সে সেই আবার চলে আসছে। আর এই যে হাঁড়িয়া যে পুজোর সময় যে রেখেছিলাম, মানে আমাদের মকরের সাকরাতের সময় যে রেখেছিলাম হাঁড়িয়া, সেই হাঁড়িয়াটাকে আমি জলেই ফেলতে ভুলে গেছি। তো ওটা রয়েছে, ওটাকে এখন জলে ফেলে দিতে হবে। তার কারণ আমাদের বাড়িতে না সেরকমভাবে, সত্যিই বলছি তোমরা, আমি যখন হাঁড়িয়ার ওই ভিডিওটা বানিয়েছিলাম যে হাঁড়ি রাখছি বলে, হাঁড়িয়া রাখছি বলে, তো অনেকে কমেন্ট করেছে, যারা সাঁওতালি মানুষের বাইরে যারা রয়েছে, আবার সাঁওতালি মানুষজন অনেকে কমেন্ট করেছে যে দিদি তোমাদের বাড়িতে তাহলে হাঁড়িয়া কে খায়, বা হাঁড়িয়া তোমাদের বাড়িতে কেউ খায় নাকি, এইসব অনেক রকমের কমেন্ট করেছো। তো দেখো যেটা সত্যি সেটাই বলছি, মিথ্যা কথা বলার মতো সেরকম কিছুই নেই। তো হ্যাঁ, ওই হাঁড়িয়াটা আমরা যেহেতু পুজোর জন্য আমাদের নিয়ম যেহেতু রাখতে হয়, তারপর ওই রশিটা দিয়ে পুজো করতে হয়, সেই জন্য আর আমাদের বাড়িতে সেরকমভাবে কেউ খায় না, তাই জন্য আমাদেরকে জলেই রেখে দিতে হয়। আর যার কারণে আমার এইটুকু হাঁড়ি। তোমরা অনেকে বলছো এইটুকু হাঁড়িতে রেখেছো কেন, এইটুকু হাঁড়িতে রেখেছো কেন? তো মানুষ যদি খাওয়ার থাকে তবে তো বেশি বেশি করে রাখবো। তো মানুষ খাওয়ার নেই বলে সেই রকম, ওই জন্য ছোটো হাঁড়িতে নিয়মের জন্য, নিয়ম রক্ষার জন্য মানে রেখেছি আর কি। তো প্রতি বছর আমি ওই রকমই হাঁড়িতে রাখি, এর থেকেও ছোটো হাঁড়িতে রাখি, তাও এবারে যেহেতু একদম ছোটো সাইজের হাঁড়িটা পাইনি, একটু বড় সাইজের, সেই জন্যই রেখেছিলাম। তো ওটা প্রায় তোমার 600-র মতো হাঁড়ি ছিল। আর এখন চলে আসি কিচেনে। এখন এবার হাঁড়ি টাড়িগুলো ধুতে হবে, তার আগে আমাকে আরও কয়েকটা কাপড় রয়েছে, সেগুলোকেও মিলে দিয়ে আসতে হবে। তো চলো ঝটপট করে আগে টুকটাক যে কাজ বাজগুলো রয়েছে ওগুলো আগে সেরে নিই। আর আজকে আর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না, তার কারণ কী আর রেসিপি শেয়ার করব, কয়েকদিন ধরে বাড়িতে ঠিকমতো রান্না বান্নাই আমাদের হয়নি। তো ওই জন্যই আজকে ভাবছি যে একটু ভালো কিছু রান্না করার কথা ভাবছি। কয়েকদিন ধরে এত মানে মন মেজাজও কারোর ঠিক ছিল না, রান্না বান্নারও ঠিক ছিল না, কারোর খাওয়া দাওয়ারও ঠিক ছিল না। তো ওখানে এখন বাজার করে নিয়ে এসেছে, ওখানে রয়েছে, দেখা যাচ্ছে কি আদৌ? তো ওই যে ওখানে রয়েছে আলু, আর সেই পাশটায় রয়েছে তোমার টমেটো, কাঁচা লঙ্কা, আদা। তো বাঁধাকপিও আছে, বাঁধাকপি আজকে আর করবো না। হ্যাঁ, কি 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 বলো, কি কে আছে, কে আছে?
সালমা।
সলমা। আরে বাপরে, ᱟᱢ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱱᱟ?
দেখো না, আর না তারা হাত দিচ্ছে।
ᱦᱮᱸ? ᱥᱩᱱᱟᱹᱭ ᱠᱩᱝᱠᱤ᱾ ᱠᱩᱝᱠᱤ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾ ᱵᱟᱵᱟ, ᱟᱢ ᱫᱚ ᱦᱤᱨᱳᱭᱤᱱ, ᱦᱤᱨᱳᱭᱤᱱ᱾ ᱦᱮᱸ ᱠᱩᱝᱠᱤ, ᱟᱢ ᱵᱟ ᱫᱚ?
ᱵᱟ, ᱦᱟᱱᱛᱮ᱾
ᱦᱟᱱᱛᱮ? ᱚᱠᱟᱛᱮ? ᱦᱟᱱᱛᱮ ᱪᱮᱫ? ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱟᱨ ᱟᱢ ᱡᱩ?
ᱦᱟᱱᱛᱮ ᱜᱮᱪᱷᱮ᱾
ᱦᱟᱱᱛᱮ ᱜᱮᱪᱷᱮ? ᱦᱟᱱᱛᱮ ᱜᱮᱪᱷᱮ? ᱪᱮᱫᱠᱟ ᱨᱚᱲ ᱠᱮᱫᱟᱢ ᱱᱟ? ᱨᱚᱲ ᱠᱮᱫᱟᱢ ᱥᱮ ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱡᱟᱭᱦᱳᱠ᱾ ᱮ ᱠᱩᱝᱠᱤ, ᱟᱨ ᱵᱷᱟᱭ ᱫᱚ?
ᱵᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱜᱮᱪᱷᱮ᱾ ᱵᱷᱟᱭ᱾ ᱵᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱜᱮᱪᱷᱮ᱾ ᱵᱷᱟᱭ᱾
ᱦᱮᱸ? ᱵᱷᱟᱭ? ᱦᱮᱸ? ᱵᱷᱟᱭ ᱚᱠᱟᱛᱮ? এর একটা স্পেশাল জিনিস আছে, যেটা হলো গিয়ে একটা মানে ওর মধ্যে একটা স্পেশাল একটা ট্যালেন্ট রয়েছে, যেটা হলো গিয়ে মানে প্রত্যেকটা ওয়েদারে, প্রত্যেকটা সিজনে ওর যেটা হয়ে থাকে আর কি, এই যে দুটো নাক, এই দুটো নাক ওর এনি টাইম ডাইরেক্ট থাকে, হ্যাঁ না? হয়েছে কুঙ্কি? এনি টাইম ডাইরেক্ট, মানে ডাইরেক্ট থাকে। সব সময় ওর নাকের দিকে কেউ তাকালেই দেখতে পাবে, সব সময় এমনি হচ্ছে। আবার যখনই একটু মনে হচ্ছে যে জিনিসটা এত দূর চলে আসছে, সঙ্গে সঙ্গে এরম হয়ে যাচ্ছে, মানে এমনি করলেই পুরো একদম উপরে উঠে যাচ্ছে। হয়েছে কুঙ্কি? সারি কথা না? কিন্তু কিউট ও, কিন্তু কথা মাঝে মাঝে শুনে আর মাঝে মাঝে ভীষণ পরিমাণে বদমাশি করে, প্রচণ্ড বদমাশ। একটা কথা বললে সেটা শুনবে না, একটা জায়গায় বসতে বললে বসবে না, এটা ধরবে সেটা ধরবে, আর নোংরা পাবে, যেটা পাবে না কেন সেটাই খাবে। হ্যাঁ কুঙ্কি, কুঙ্কি দেখ, এ বাবা আমার সাথে কথা বললে না আবার একটু বাংলায় বলার চেষ্টা করে, যেহেতু আমাদের এপাশে আসে অনেক, তো আমি বাংলায় কথা বলি না, ও সেগুলো শুনে আমি যখন বাংলায় কিছু বলি আর কি, যেমন ও শিখছে কি, হ্যাঁ ওই লেমে লেমে, হ্যাঁ লেমে লেমে কুঙ্কি কাইচুলে, এই অ্যানিমে অ্যানিমে কুঙ্কি একটু অ্যানিমে সে না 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 সারেং মে সারেং মে।
আমার মতন করছে, এমনি করে এমনি করছে। হ্যাঁ, কি দুষ্টু মানুষ সবাই। এটা খাবে সেটা খাবে, আমার সাথে আর না আমার সাথে কেড়ে নিবে, আমাকে ছাড়বে না।
দেখছো আবার সব সময় খালি বদমাশি। নালিশ শুনলে তোমাদেরকে নালিশও করে দিল যে সলমা সারাদিন এত দুষ্টুমি করবে, এটা ধরবে সেটা খাবে। হ্যাঁ আর বদমাস গিয়া, বদমাস, বদমাস। এ বাবা সে আবার বলছে। তো চলো আমার একটু কাজ বাজ রয়েছে, সেই কাজ বাজগুলো ঝটপট করে সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার।
অনেক দিন পরে চলে এসেছি আজকে মাঠে, মানে কাজ করতে চলে এসেছি সবার সাথে, ভীষণই ভালো লাগে। অনেকে রয়েছে, আমি জিজ্ঞাসা করি যে তোমরা যে এমনি শীতকালের মধ্যে এত ঠান্ডায় কাজ করো কষ্ট হয় না? তো অনেকেই বলে যে না, নাকি এতগুলো মানুষের সাথে গল্প করতে করতে কখন যে একটা বিল পুরো রুয়ে দিই মানে নিজেরাই বুঝতে পারি না। তো ওরা না এনজয় করে বেশ কাজ করে দেখেছি। আর যে কোনো কাজ যদি হাসি খুশিভাবে মানে করো তাহলে সেই কাজটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, কখন যে গল্প করতে করতে হাসি মুখে যে কাজ হয়ে যাবে মানে নিজেই বুঝতে পারবে না। তো এরকম মাঝে মাঝে আসলে বেশ ভালো লাগে নিজেরও, যে আগে তো আসতাম মাঝে সাঝে, কিন্তু এখন আর সময়ের সাথে সাথে অনেকটাই ব্যস্ত হয়ে গেছি, তাই আর সেরকম আসা হয় না, যেমনটা তোমাদেরকে একটা শর্ট ভিডিওর মধ্যেও বলেছি আমি। তো এখানে যে পাশে একজনকে দেখছো সে ভীষণই ভালো, ভীষণই ভালোভাবে গল্প করছে। আমি যখন গেছি প্রথম ধান রুইতে, সে একদম দেখেই আমাকে অবাক যে বাবা তুমি পারবে না, তুমি দাঁড়াও, এরকম বলছিল। কিন্তু সে জানে না যে আমিও আগে কোথাও মানে এরকম আসতাম বলে টুকটাক। তো দেখো এখানে দেখো আমার ভুলভাল রোয়া হচ্ছে না ঠিকঠাক রোয়া হচ্ছে, তোমরাই এবারে কমেন্ট করে জানিয়ে দিও। যদিও আমার হাত দেখো ভীষণ পরিমাণে স্লো হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো এক দুদিন যদি কাজ করি অনেকটাই হাতের স্পিড হয়ে যাবে। তার কারণ প্রথম প্রথম কারোরই অতটা স্পিড হয় না, আস্তে আস্তে করতে করতেই মানুষ অভ্যস্ত হয়ে যায়। যাই হোক আমি লাইনটাকে মেনটেন করতে পারছি। তো সামনের দিকে না অনেকটা গর্ত টাইপের ছিল, ওই জন্য না অনেকগুলো যেন ডুবে ডুবে যাচ্ছিলো। যতই আমি চেষ্টা করছিলাম যেন না ডুবে, তা সত্ত্বেও কোথাও না কোথাও বেশি বেশি করে ডুবে যাচ্ছিলো মনে হচ্ছিলো। কিন্তু এই যে ধান রোয়া হচ্ছে, এরপরে যে মানে ভিউজটা আমাদের এপাশে মারাত্মক অসাধারণ সুন্দর লাগবে একেবারে।
তার কারণ যখন কেটে মানে যখন ধান পেকে যায় তখনও এক ধরনের সুন্দর লাগে, চারিপাশে খালি হলুদ। আর যখন ধান রুয়ে দেয় তখন তো আরও বিশেষ করে বেশি বেশি করে সুন্দর লাগে। এরকম বেশ ভালোই লাগছে এখানে। আমি কিন্তু আনন্দে এই জিনিসটাকে কিন্তু করছি, আমার একটুও কষ্ট বলে মনে হচ্ছে না। বেশ জল কাদার মধ্যে নেমে পড়েছি একেবারে, দেখতেই পাচ্ছ। তো সিনু অনেক দূরে দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু বারে বারে চিল্লাচ্ছে যে মাম্মি তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, যেহেতু ওকে আমি আসতে দিইনি।
ভালো করে রো, ভালো করে রো, ভালো করে রো, তাড়াতাড়ি।
সেই পাশে যেহেতু আমার শাশুড়ি মা ভিতা ছাড়ছে, তো ও ওই পাশেই দাঁড়িয়ে আছে। কয়েকটা ব্যান ধান বেশি ছিল, তাই আমি সেই পাশের দিকে ছুঁড়ে দিচ্ছি।
আমার মাঠের কাজ তোমরা দেখতেই পেলে, কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে আজকে, ওয়েদার যেহেতু ভীষণ পরিমাণে খারাপ তাই। বাট আমি যে কাজ করি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম, তাই না? অন্য সময় যখন যাই আর কি মাঠে টুকটাক, তখন ভিডিও করার কেউ থাকে না, বাট আজকে যেহেতু রবিবার দিন ভিডিও মানে আমি যেহেতু গেছি, সেই জন্য আমার ক্যামেরাম্যান পিছন পিছন চলে গেছে প্রমাণ করতে যে আমি কাজ করি। ঠিক আছে, এবার আমরা এখন হাত ধুতে হবে, হাত পা ধুতে হবে, তাই জন্য দিদির এপাশে চলে আসি। আর দিদি এমন বসে রয়েছে যেন ভূতটা দূর থেকে দেখে মনে হচ্ছে, জানো দিদি? হ্যাঁ, আমি কি ভূত? হ্যাঁ, ভূত সে ভূতনি, ভূতনি বাবা ভূতনি, ভূতনির মতন বসে রয়েছে। আর এই দেখো এই টুলটা, বাচ্চাদের টুলটা, বুড়িটা বসে আছে। ভাত খেয়েছো? খাও খাও, ভাত খাও। বাবা, দিদির ঘাটে নামতে সত্যি কথাই আমার একটু ভয় লাগে, তার কারণ দিদি যা ঘাটটার অবস্থা করে রাখে, পুরো শিলাকি যাবানি ঘাটটা, পুরো শ্যাওলা করে দিয়েছে ঘাটটা।
এখন ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক লাগছে।
এখন ভালো লাগছে? নাও।
চ, পেয়ারা পাড়ি কয়েকটা।
তেঁতুল খাবে? তেঁতুল?
আচ্ছা, আমার কিন্তু ক্যামেরাম্যান আজকাল সিনুও পেটের ভিতরে তেঁতুলকে লুকিয়ে রাখছে।
তেঁতুল না,
ওহো, এই সে কুল, কুল খেতে নাই সরস্বতী পূজার আগে আছে, কিন্তু খেতে নাই, খাস না, কাঁচা এমনিতেও কুল।
কুল কুল।
তো এখন হচ্ছে পেয়ারা পারবো, দু তিনটা ভাত খেয়েছি, তারপর পেয়ারা খেতে ইচ্ছা করছে, কয়েকটা পেয়ারা পারি। আর এখানে দেখো নোংরা না থাকলে সবসময় ঝাঁটাবে, কি না দামে কানি কুড়ি। কি দেখাবি?
নিচে দেখাচ্ছি, এই যে কুল।
ও কুল, একটা কুল পেড়ে আনছে। তো জমিনের ওপাশে একটা কুল গাছ থাকে, ওখানে এখন থেকে বাচ্চাদের ভিড়, কুলকে পাকতেও দিবে না, এখন থেকে কাঁচা কাঁচা খাবে। আর আমাকে দেখো কেমন দেখাচ্ছে আজকে, পুরো একদম দিদির বান্ধবী লাগছে আমাকে।
হ্যাঁ, কাঁচা কাঁচা খেলেও খুব মজা।
হ্যাঁ দিদি, ওই সবসময় ঝাঁটাবে ওকে, দেখো পুরো পাগলি লাগছে আজকে। ওই দিদি দাঁড়িয়ে বাড়ায়াম।
হুম হুম।
তো চপ এই সে এই উঠো, গাছে উঠো।
আমি গাছে উঠে যাবো ওখানে।
ছি মিথ্যাবাদী, ও পারেনি গাছে উঠতে। উঠো দেখি, উঠো, উঠে দেখা।
আমি গাছে উঠে যাবো। এই যে কি, আরে আমি পায়ে করে আমি
বড় পিসিকে শিখা কেমন গাছে উঠতে হয়, ও পারেনি গাছে উঠতে।
পাশে আছে কি আছে।
আমি জানি।
দেখ।
এটা দিয়ে।
বাবা। বলে বলো।
গাছে উঠতে তো পারেনি কো, আমি উঠবো।
ও, উঠতে পারোনি?
না।
কেমন ধরনের বড় দিদি তুমি, কিছু পারোনি? কি পারো? ঝগড়া করতে পারো? শিখাও না দিদি ঝগড়া একটু। হ্যাঁ দিদি।
পারেনি ঝগড়া করতে।
ও, ঝগড়া করতেও পারোনি? দিদি তো ছোট ছানা। হ্যাঁ দিদি। লিচু গাছে উঠে গেছে। বাবা রে, তোকে কেমন দেখাচ্ছে রে পুরো। বাবা, এরম ভাবে তোর খাওয়া, পেয়ারা খাওয়া আমি জীবনে দেখিনি।
হ্যাঁ।
Oh my God, what a power, what a talented! বাবারে, ᱪᱮᱠᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ?
খাও তো।
ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ᱾
খাও।
ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ᱾